আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সি প্রোগ্রামিং সম্পর্কিত, এখানে খ নাম্বারে বলা ছিল scan F percentage F and A ব্যাখ্যা করো। তো এটি একটি ইনপুট স্টেটমেন্ট, কিবোর্ড থেকে একটি ভগ্নাংশের ডেটা ইনপুট নেওয়ার জন্য এই স্টেটমেন্টটি ব্যবহার করা হয়। তো আমরা এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি, লক্ষ্য করি। প্রথমে লিখব উত্তর খ, scan F percentage F and A, এটা আমরা এই প্যারান্থেসিস বা ব্র্যাকেটের মধ্যে লিখব এবং এই স্টেটমেন্টের ব্যাখ্যা নিম্নে প্রথমে স্ক্যান এফ কি সেটার ব্যাখ্যা দিব, পার্সেন্টেজ এফ কি সেটার ব্যাখ্যা দিব, অ্যান্ড এ এটা কি, তিনটা ধাপে আমরা ব্যাখ্যা দিব। তো স্ক্যান এফ হচ্ছে একটি ইনপুট ফাংশন যার কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া। স্ক্যান এফ হচ্ছে একটি ইনপুট ফাংশন যার কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া, কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া এর কাজ। এবং পার্সেন্টেজ এফ হচ্ছে ফ্লট টাইপ ডেটা জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার। পার্সেন্টেজ এফ হচ্ছে ফরম্যাট স্পেসিফিকেশন বা ফরম্যাট স্পেসিফায়ার যাই বলি না কেন, যার কাজ হচ্ছে এই ভগ্নাংশ টাইপ টাইপ ডেটা অর্থাৎ ফ্লট টাইপ ডেটা নিয়ে গ্রহণ করা। পার্সেন্টেজ ডি যদি হতো তাহলে ইন্টিজার টাইপ ডেটা বিশেষ করে ব্যবহারের জন্য পার্সেন্টেজ ডি নিতে হয়, আর ভগ্নাংশ ডেটার জন্য পার্সেন্টেজ এফ ব্যবহার হয় ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে। অন্যদিকে অ্যান্ড এ দ্বারা অ্যাড্রেস অফ এ বোঝায়, অর্থাৎ এই যে ডেটাটা গ্রহণ করছে এটা এই এ নামক যে চলক আছে তার মধ্যে সংরক্ষণ করা হবে। অ্যাড্রেস অফ এ মানে এ চলকের ঠিকানা, ঠিকানার মধ্যে ওই কিবোর্ড থেকে নিয়ে রাখা হবে। তাহলে ফাইনালি এই স্টেটমেন্টটি দ্বারা বোঝায় যে, সুতরাং ফাইনালি আমরা বলতে পারি এই স্টেটমেন্টের অর্থ হচ্ছে এই এটি দ্বারা বোঝাচ্ছে যে কিবোর্ডের মাধ্যমে একটি ফ্লট টাইপ ডেটা মানে ভগ্নাংশ ডেটা ইনপুট দেওয়া হচ্ছে এবং যা এ ভেরিয়েবলে রাখা হচ্ছে। অর্থাৎ এটি হচ্ছে ইনপুট স্টেটমেন্ট যার মধ্যে scanf input function, percentage F format specifier এবং অ্যান্ড এ হচ্ছে অ্যাড্রেস অফ এ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি। আর এই অধ্যায়ের বড় প্রশ্ন অর্থাৎ সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।